কিশমিশ হলো শুকনো আঙুর, যা খালি মুখে, মিষ্টান্নে এবং রান্নাতেও ব্যবহার করা হয়ে থাকে। কিশমিশ আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরের আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বাড়ায় এই কিশমিশ। শুকনো কিশমিশ খাওয়ার পরিবর্তে এটা ভিজিয়ে খেলে উপকার বেশি, আর ভেজানো পানিটাও কিন্তু বেশ উপকারী। কিশমিশ ভেজানো পানি আপনার রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন কিশমিশের পানি খেলে অ্যাসিডিটি থেকে অনেকটা মুক্ত থাকবেন। এর মধ্যে থাকা পটাশিয়াম আপনার হাই ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখবে। রক্ত স্বল্পতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াবে। নিয়মিত কিশমিশ খেলে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাও অনেকটা কমে আসবে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।